সৈয়দ মোহাম্মদ আবু সালেহ রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহর বুজুর্গ ছিলেন। তিনি হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পিতা ছিলেন। এই বিশিষ্ট বুজুর্গ ব্যক্তি সর্বদা মহান আল্লাহ তাআলার ধ্যানে বিভোর থাকতেন। একদিন তিনি ইসলাম প্রচার করার জন্য এক গ্রাম থেকে অন্য গ্রামে যাচ্ছিলেন, কিন্তু তার সাথে খাবার খাওয়ার জন্য কিছুই ছিল না। তিনি মহান আল্লাহ তাআলার প্রেমে পাগল হয়ে পথ চলতে থাকেন। চলতে চলতে সে অনেক ক্লান্ত হয়ে পড়েন। একসময় তিনি বিশ্রাম নেওয়ার জন্য নদীর পাড়ে বসে পড়লেন। নদীতে ছিল অনেক স্রোত। হঠাৎ তিনি লক্ষ্য করলেন নদীর স্রোতে একটি আপেল ভেসে আসছে। তখন তিনি কোনো কিছু না ভেবেই সেই আপেলটি খেয়ে ফেললেন। আপেল ও পানি খেয়ে তার শরীরে একটু শক্তি আসলো, কিন্তু তখন তার মনে হলো, এই ফলটি কোথা থেকে এখানে এলো? এই ফলের মালিক কে? তিনি মনে মনে অনুতপ্ত হলেন এবং ভাবলেন, মালিকের বিনা অনুমতিতে তার আপেলটি খাওয়া কিছুতেই ঠিক হয়নি। এটা তো চুরির শামিল। এতে আল্লাহ তাআলা নারাজ হবেন এবং পরকালে তাকে জবাবদিহিতা করতে হবে। এখন তিনি কি করবেন এবং কোথায় বা পাবে সেই ফলের মালিককে? এগুলো চিন্তা করতে করতে তিনি অস্থির হয়ে পড়লেন। এমন সময় তার মাথায় একটা বুদ্ধি আসলো। তিনি তখন মনে মনে বললেন, হয়তোবা এই নদীর কাছে আপেলের বাগান রয়েছে অথবা আপেলের গাছ রয়েছে, আর সেখান থেকে আপেলটি পড়ে নদীতে এসেছে। আশেপাশে খুঁজলেই হয়তো আপেলের মালিককে খুঁজে পাওয়া যাবে। এরপর বুজুর্গ লোকটি নদীর স্রোতের বিপরীত দিকে হাঁটতে শুরু করলেন। এভাবেই হাঁটতে হাঁটতে তার নজর গেল নদীর কিনারায় একটি আপেলের বাগানের দিকে। তিনি তখন খুশি হলেন যে তিনি তার সেই কাঙ্ক্ষিত গন্তব্য স্থলে পৌঁছতে পেরেছেন, কিন্তু সেখানে তিনি কাউকেই দেখতে পেলেন না। তাই তখন তিনি ভাবলেন, এই বাগানের মালিককে তিনি কোথায় খুঁজে পাবেন। এরপর তিনি বাগানের একটু ভেতরে ঢুকতেই কিছু বাগান পরিচর্যাকারীদেরকে দেখলেন। তখন তাদের কাছে সেই বুজুর্গটি বাগানের মালিকের সন্ধান চাইল। তারা তখন বলল, এই বাগানের মালিক একজন দরবেশ, বাগানের কাছেই তার বাড়ি। এরপর বুজুর্গ লোকটি কোনো কিছু না ভেবেই সেই আপেল বাগানের মালিকের বাড়িতে প্রবেশ করলেন। বাগানের মালিক তখন তাকে দেখেই প্রশ্ন করলেন, কে আপনি আর কিসের জন্যই বা এখানে এসেছেন? উত্তরে সেই বুজুর্গ লোকটি বলল, হুজুর, আমি একজন মুসাফির, আমি অজান্তেই একটি ভুল করে ফেলেছি। এরপর তিনি আপেল খাওয়ার ঘটনাটি তাকে খুলে বললেন। সব কথা শুনে বাগান মালিকের আর বুঝতে বাকি রইল না যে পথিক লোকটি একজন বড় বুজুর্গ ব্যক্তি।
কিন্তু তিনি তার মনের কথা নিজের মধ্যেই রাখলেন এবং বললেন, আপনার অপরাধ আমি ক্ষমা করতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে। তখন বুজুর্গ লোকটি বলল, হুজুর বলুন কি শর্ত? আমি আপনার সব শর্তই যথাযথভাবে পালন করব ইনশাআল্লাহ। এরপর দরবেশ লোকটি বলল, আমার গৃহে আপনাকে ১২ বছর মজুর হয়ে থাকতে হবে। তিনি তখন দেনামুক্ত হওয়ার জন্য দরবেশের শর্তে রাজি হয়ে গেল। এরপর দেখতে দেখতে ১২ বছর কেটে গেল। এবার বুজুর্গ লোকটির বিদায়ের পালা। বুজুর্গ লোকটি তখন দরবেশের কাছে এসে বলল, হুজুর এবার আমাকে বিদায় দিন। এবারই ঘটল এক আশ্চর্যজনক ঘটনা। দরবেশটি তখন বলল, আমার একটি মেয়ে আছে যে কিনা চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না এবং কথা বলতে পারে না। আমার সেই মেয়েকে তোমাকে বিবাহ করতে হবে। এই কথা শুনে বুজুর্গ লোকটি বলল, একটি মাত্র আপেলের জন্য ১২টি বছর আপনার গোলামি করলাম, আবার আপনার বোবা ও কালো মেয়েকে বিবাহ করতে হবে? এবার তিনি ভাবলেন, এই কারণেই যদি তার গুনাহ মাফ হয় তবে তিনি তাই করবে। তারপর তিনি বিবাহ করতে রাজি হয়ে গেলেন। তখন তিনি দরবেশকে বলল, হুজুর আপনি বিবাহের ব্যবস্থা করুন। বুজুর্গ লোকটির এই কথা শুনে দরবেশ খুব খুশি হয়ে গেলেন। তারপর তাদের বিবাহ সম্পূর্ণ হয়ে গেল। এরপর বুজুর্গ লোকটি তার স্ত্রীকে দেখার জন্য বাসর ঘরে প্রবেশ করল। গিয়ে তিনি যা দেখতে পেলেন তা দেখে তিনি নিজেকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি দেখলেন বাসর ঘরে বসে আছে একজন রূপবতী নারী। তার সৌন্দর্যে পুরো ঘর আলোকিত হয়ে গিয়েছে। এগুলো দেখে তিনি ভাবলেন, তার স্ত্রী তো অন্ধ, কালো, বোবা, অসুন্দর হওয়ার কথা ছিল, আর এই ঘরে বা সে কি করছে? তখন বুজুর্গ লোকটি ভাবল, আমি হয়তো ভুল করে অন্য ঘরে চলে এসেছি। তখন তিনি বাহিরে এসে তার শ্বশুরকে জিজ্ঞাসা করলেন, আমার স্ত্রী কোথায়? উত্তরে দরবেশ লোকটি বলল, এই মেয়েটি তোমার স্ত্রী। দরবেশ লোকটির কাছ থেকে এই কথা শুনে বুজুর্গ লোকটি তখন মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। বুজুর্গ লোকটি তার জীবনের ১২টি বছরের বিনিময়ে একজন রূপবতী ও গুণবতী স্ত্রী পেয়েছে, আর তার মাধ্যমে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে পেল এক মহা পুরস্কার। আর সেই মহা পুরস্কারটি হল তাদের সন্তান বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। তো দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।